Krishna. যারা যারা নৃত্য শিখবে নৃসিংহদেব একাডেমিতে, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করুন এই নাম্বারে 9051482060। আরেকবার বলছি, 9051482060। এই নাম্বারে যোগাযোগ করুন আমার সঙ্গে। নৃত্য আমার এখানে শেখানো হয়, কেউ হতে পারে বাড়ি বাড়ি গিয়ে শেখানো হবে, কেউ হবে বাড়ি বাড়ি কেউ শেখানো হয়। যারা যারা শিখুন, নৃত্যটা খুবই ভালো। নৃত্য শিখলে শরীর ফিট থাকে, মন ভালো থাকে, নৃত্যর সঙ্গে থাকবে, যোগব্যায়ামটা থাকবে। তারপরে না নৃত্য শিখবো না, শুধু যোগব্যায়াম শিখবো, তারও ব্যায়াম শিখতে পারে। আপনারা যোগাযোগ করুন আমার এই নাম্বারে। আরেকবার বলছি নাম্বারটা 9051482060, এই নাম্বারে যোগাযোগ করুন। আর মাইনেটা খুবই কম, খুবই কম, খুবই কম, মাইনেটা খুবই কম। আর নৃত্য তারা ভক্তরাও নৃত্য শিখতে পারে, ভক্তদেরও নৃত্য হবে। আগে শিখতে হবে নৃত্যটা কী জিনিস জানতে হবে, নৃত্য কেন শিখবো সেও তো আমাদেরকে জানতে হবে, কেন শিখবো শেখার কারণ কেউ নৃত্য সবাই করে, নৃত্য সবাই করে, সবাই শেখে। আর শিখবোটা কেন, কেন শিখবো, নৃত্য শিখে কী হবে কেউ জানে না। দুটো নাচ করে, নাচ করতে যায়, প্রোগ্রামে যায়, এই যায় সেই যায়, সবাই করে, প্রোগ্রামটা সবাই করতে পারে। নৃত্য সবাই জানে না কি জিনিস। নৃত্য শিখলে মন, হৃদয়, ব্রেন, শরীর সবই ভালো থাকে। এই নৃসিংহ ডান্স একাডেমিতে যোগাযোগ করুন। নৃত্যর সঙ্গে থাকবে যোগব্যায়াম। তারা মনে করে না নৃত্য শিখবো না, শুধু যোগব্যায়াম শিখবো, যারা যোগব্যায়াম শিখতে পারে, 100% যোগব্যায়াম শিখতে পারে। যোগব্যায়ামে কোনো আপত্তি নেই, যোগব্যায়াম শিখলে বড় ছোটো সবাই দুজনে আছে, যোগব্যায়ামও আছে, নাচও আছে। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করুন। খুব শিগগিরই ভর্তি চালু হয়ে গেছে, আমার এখানে আসতে পারবে না, আমার বাড়িকে এসে শেখাতে হবে নিশ্চয়ই, বাড়িকে শেখানো হয়, আমার বাড়ি নাচও শেখানো হয়। আপনারা দুটোই অপশান আছে আপনাদের সঙ্গে। আমার বাড়ির অ্যাড্রেসটা হচ্ছে নরেন্দ্রপুর বিবেকানন্দ নগর 1 নম্বর সেক্টর, বাদল শিকারী তারামায়ের মন্দির হারিয়ে আরও এপারে আসতে হবে চন্দ্রচাঁদের শিশু সংঘ ক্লাবের ওখানে। ওখানে এসে আমাকে মোবাইল নাম্বারে যোগাযোগ করতে হবে 9051482060 নাম্বারে। আমাদের বাড়িকে শেখানো হয়, 100% শেখানো হয়। মিনিমাম একটা বাচ্চার জন্য তো যাওয়া সম্ভব হয় না, মিনিমাম দুটো তিনটে চারটে পাঁচটা হলে আরও সুবিধা হয়। আপনারা নৃত্য শিখুন, আমি এই Rajesh Halder আপনাদের সঙ্গে থাকবো, নৃত্য শেখাবো, হাতে ধরে নৃত্য শেখাবো। আর আমার এখানে এক্সাম নেওয়া হয়, এক্সামে নেওয়ার আগে আপনারা শিখুন, আপনারা না শিখলে কিছু হবে না, আগে শিখুন, তৈরি হন, তারপরে সব কিছু হবে। আর বড়দের হয়, ছোটোদের হয়, যারা যারা নৃত্য শিখতে ইচ্ছুক তারা শিখুন। নৃত্যটা খারাপ জিনিস না, নৃত্যটা হচ্ছে খুবই ভালো জিনিস, খুবই ভালো জিনিস। আপনারা নৃত্য শিখুন।
ভারতনাট্যম ক্লাসিক্যাল থাকবে, রবীন্দ্র নৃত্য থাকবে, যোগব্যায়াম থাকবে, আরও নৃত্য নাচ থাকবে। আপনারা শিখুন আর আপনারা শিগগিরই ভর্তি হন। Hare krishna.